আলাইকুম। অনেকের আসলে যে এই যে সমস্যাটা হয় যে Instagram খুলতে গেলে অনেক যেমন মানে ঝামেলা টামেলা হয়, সেক্ষেত্রে বারবার আপনাদের মানে Instagram নষ্ট হয়ে যায় এবং কোড চায়। সো এটার সমাধান আসলে কী হবে? তো এর সমাধান আসলে একটাই, আপনাদের মূলত বিভিন্ন সময় আপনার হয়তো আপনার ফোনের কোনো আইপি যদি ধরে ফেলে তাহলে তো আপনার খুবই একটা সমস্যা, তাহলে ওই ডিভাইস হয়তো বা সম্ভাবনা না হওয়ারই বেশি। তো সেক্ষেত্রে আপনারা যে কাজটা করতে পারেন যে ফোনটাকে রিবোট বা এটা মারতে পারেন। তো তার আগে সবার আগে যেটা করতে হবে, এবং এইটা ninety percent ninety five percent কাজ যেটা হয় এবং এটা হওয়ার সম্ভাবনা বেশি, যেটা ভালো, সেটা হচ্ছে কি আপনারা যদি কাজ করতে চান তো সেক্ষেত্রে আপনাদের সর্বপ্রথম আপনাদের যদি ওইভাবে না হয় সেক্ষেত্রে আপনারা যে কাজটা করবেন যে আপনারা ভিপিএন ইউজ করবেন। এখন কথা হচ্ছে যে কোনো ভিপিএন দিয়ে কিন্তু হবে না, কিছু কিছু ভিপিএন আছে, তার মধ্যে পেইড ভিপিএনগুলো একটু অন্যতম, তার এবং পেইড ভিপিএন দিয়ে মূলত একশো পার্সেন্ট হবে, অন্ততপক্ষে পঁচানব্বই পার্সেন্টেজ হওয়ার সম্ভাবনা খুবই সম্ভাবনা আছে আর কি। তো সেক্ষেত্রে আসলে কোন ভে পেইড ভিপিএনটা আসলে ইউজ করলে ভালো হয়, অনেকগুলাই আছে। তার মধ্যে দেখেন এই যে হামা যে ভিপিএন, এই হামা ভিপিএনটা আপনারা পেইড ভিপিএন, আমার কাছে যারা কাজ করেন তারা কিন্তু এটা থেকে আপনারা আমার কাছ থেকে নিতে পারেন, সমস্যা নেই। তো এখন হামা ভিপিএনের আসলে কোনটা ইউজ করবেন আপনি? সো হামা ভিপিএনের আপনারা দেখেন এখানে অনেকগুলা দেশ আছে। সো মূলত এখানের যে কাজটা করতে হবে, আপনি এই Instagram করার জন্য আপনি আসলে যে কাজটা করতে হবে সেটা আসলে আপনার ব্রাজিল আছে, সো ব্রাজিলটা আপনি সিলেক্ট করতে হবে। এখানে ব্রাজিল আছে, এই ব্রাজিল সিলেক্ট করবেন। না হয় আর একটা বিষয় আছে ইন্ডিয়া আছে, সো ইন্ডিয়া সিলেক্ট করবেন। আর না হলে যে অবৈধ রাষ্ট্র আছে ইসরায়েল, অবৈধ রাষ্ট্র আসলে ওইটা আপনারা সিলেক্ট করতে পারবেন। আশা করি ওইটার দরকারই নেই, আপনারা আপনারা হয় ব্রাজিল করেন, না হলে আসলে আপনারা ইন্ডিয়া করেন, এটা আসলে বিষয়। তো এটা হচ্ছে বিষয়। এবং এটা জাস্ট কানেক্ট করে যখন আমি এখান থেকে কানেক্ট করতেছি, আমি জাস্ট ডেমো আপনাদের দেখাই একটু। এই এই যে ব্রাজিল আমি দিলাম, জাস্ট এখানে দেখেন কানেক্ট হয়ে গেল। সো এইটা আসলে ব্রাজিল আপনার হয়ে গেল। তো তারপরে আসলে এরপরে আপনি চাইলে কাজ করতে পারেন, সমস্যা নেই। এখান থেকে বেশ কিছু সেটিং যদি থাকে, এরপরে যদি আপনি কাজ করেন একশো পার্সেন্ট হবে। কিন্তু বাই এনি চান্স যদি না হয় তো সেক্ষেত্রে কী করবেন, সেক্ষেত্রে আপনি ভাববেন যে আপনার হয়তোবা এর আসলে আইপি ধরে ফেলছে আপনার যে ডিভাইস আছে সেই ডিভাইসের। তো তখন আপনার যে কাজটা করতে হবে, আপনারা যে জাস্ট এই আপনাদের এই রিবোট যেভাবে মারে আর কি, আপনারা এই যে পাওয়ার বাটন এবং হচ্ছে হলো এই যে ডাউন সাউন্ডের যে ওটা আছে, দুটো একসাথে ক্লিক করার পর যে আপনারা যেভাবে রিবোট মারেন তো সেভাবে আপনারা মারবেন, বা আপনারা হচ্ছে হলো শুধুমাত্র পাওয়ার বাটন চেপে দিয়ে যেটা, তাহলে আমি মনে করি ইনশাল্লাহ একশো পার্সেন্ট কাজ হবে। যদি না হয় তারপরে বলবেন, আর যদি টোটালি তখন না হয় তাহলে ভাবতে পারবেন যে আপনার আইপি ধরে ফেলছে, তো সেক্ষেত্রে সম্ভাবনা খুবই কম। তবে আশা করা যায় আইপি খুব কম ধরে, হয়তো বা একশোর মধ্যে একটা, তারও কম। সো এইভাবে হলে আপনারা একশো পার্সেন্ট কাজ করতে পারবেন। সো দেখেন যার যার যদি কোনো সমস্যা থাকে আমাকে কমেন্ট বক্সে জানান, ইনশাল্লাহ আমি সমাধান দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।